হযরতে হোসেন কারবালার প্রান্তরে হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নবীজির নওয়াসে ছিলেন না, একজন সাহাবীও ছিলেন, জলিলুল কদর সাহাবী। তিনি চলে গেছেন, তার জন্যে ড্যান্স করা, ঢোল বাজানো, মাতম করা, লাঠি খেলা, এটা যদি শরীয়ত হয়, তোমার বাপের লেগে দান খয়রাত, তোমার বাপের লেগে দোয়া কে বলল? কোথা থেকে পেলে? এইটা সমাজকে বুঝাতে চাইছি, এইটা শরীয়তে হারাম। আর এই হারাম কাজে লিপ্ত আছে কারা? কোনো অমুসলিম নয়, মুসলিম, মুসলমান ভাইরা লিপ্ত আছে এই কাজে। ড্যান্স করছে কে? মুসলিম। নাচ করছে কে? মুসলমান। আপনাদেরকে একটা একটা করে বলবো। এই গদির লড়াইয়ে হযরতে হোসেন শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে। মহরমের ব্যাপারে বলুন, আপনাকে বলবে ইয়াজিদের বংশধর কারা? তারা। অথচ একটা বুদ্ধিমান লোক, একটা শিক্ষিত লোককে কালকে দুবরাজপুরে জিজ্ঞেস করবেন, ইয়াসিন সাহেব বলে গেছে, তোমাদের বাপ মরে গেলে তোমরা কি করো? আমাদের বাম্মা মরে গেলে আমরা চাই যে আমার বাম্মার আত্মাটা শান্তি পাক, এটা আমরা চাই না? চাই না? সকলে চাই। তার জন্য কি করতে হয়? দান করো। দান করি না? করি না? দান করেন মাদ্রাসা মসজিদে, গরিবকে, এতিমকে, মিসকিনকে মায়ের নামে দান করুন, লগত নেকি পাবে। মায়ের জন্য দোয়া করুন, নেকি পাবে। কিন্তু বড় কষ্ট লাগে যতগুলো শক্তিশালী দেখছেন, আলেকজান্ডারের তো ইতিহাস বললাম, শুধু তাই নয়, কত রাজা বাদশাহ গুজরে গেছে। নবাব সিরাজউদ্দৌলা হাজারটা দৌড়ের বাড়ি, তার ঘরের ভেতরে তলোয়ারটা রাখা আছে, গিয়ে তুলে দেখলেন আমাদের মতো চারটা মরদ লাগবে তার তলোয়ারটা তুলতে। তাহলে কতটা শক্তিশালী ছিল, যোদ্ধা ছিল। টিপু সুলতান যে তলোয়ারটা ব্যবহার করত 1 কুইন্টালের বেশি ওজন। যান হায়দ্রাবাদে গিয়ে দেখে আসুন, রাখা আছে। তার বাপ হায়দার আলী, তার তলোয়ার রাখা আছে, গিয়ে দেখুন একবার তাদের তলোয়ারগুলো, তাদের পোশাকগুলো, তারা কত শক্তিশালী ছিল। নবাব, আপনারা নিচেই আমরা উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর তরফ থেকে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা আমাকে সব থেকে বেশি রীতিমতো ভয় করে তারা হচ্ছে এই উলামা সম্প্রদায়, আলেমরা। ওই জন্যে আল্লাহ রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেমরা তো এটাই ভরসা করে থাকে, তা না হলে টোটো চালাচ্ছে, টোটো মাসে 20,000 রোজগার করে, বরকত নাই।
বরকত কোথায় আছে এদের কাছে? নামাজ পড়বে না, রোজা রাখবে না, নেক আমল নেই, হালালের পথে চলবে না, এরা বরকত দিবে খালি তাবিজে, পানি পড়ায়। কে বলেছে? আপনি যান দুবরাজপুরে, আপনি যান সিউড়িতে, খালি দেখতে পাবেন কত মানুষ দোকানে তাবিজ টাঙিয়ে রেখেছে। বলছে, কে দিয়েছে? তোর হুজুর। তোর হুজুরও মার খাবে, তুইও খাবি। কেন? বলছে বরকত হবে। তাবিজে বরকত হলে ইমামের বেতন কত? 5,000, 10,000। আর যে তাবিজটা নিচ্ছে সে প্রত্যেক দিন 1 লাখ টাকা ইনকাম করে, সে প্রত্যেক দিন 10,000 ইনকাম করে, মাসে তার 1.5 লাখ ইনকাম, মাসে তার 3 লাখ টাকা ইনকাম, আর ইমাম মাসে 10,000 পায়। তাহলে তাবিজটা ইমামের দরকার না তার? আচ্ছা, পৃথিবীতে এরকম বোকা লোক আছে, লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? আমি লয়, আমি আল্লাহর কসম করে বলছি, আমি হৃদয়ের কথা বলছি। আমাকে যদি বলেন যে মৌলভী সাহেব, আপনি বড় লোক করলে আপনি আগে হবেন না লোককে আগে করবেন? আপনাদের বিশ্বাস হয় যে ইয়াসিন সাহেব আগে নিজে না হয়ে আপনাকে করবে? কথা বলে না, হতে পারে না? এই যুগে হবে না, এই যুগে হবে না। আমি চাইবো আমি আগে বড় লোক হব, তারপরে তুই বাঁচলে তুলিবি। আর আমাদের দেশে হুজুরের মসজিদে বেতন 5,000, আর যে তাবিজ নিচ্ছে তার প্রত্যেক দিন ইনকাম 5,000। এরপর আপনি বিচার করুন, আমি বলবো না। এইটা হচ্ছে দুঃখের। হারাম ইনকাম করছে, সে চাইছে আমার বালা মুসিবত দূর হবে কার দ্বারা? আমার বালা মুসিবত দূর হবে তাবিজের দ্বারা। তাহলে কোরআনের দোয়াগুলো, আল্লাহ রসুলের দোয়াগুলো, এগুলো ঘোড়ার ডিম। বালা মুসিবত যদি আপনার কাছে আসে আর আপনি দূর করতে চান, একটাই দোয়া পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার কাছে যে কোনো মুসিবত আসুক, আপনি বুঝতে পারছেন আপনার কাছে একটা বালা মুসিবত এসেছে, আপনি এই দোয়াটা পড়ুন। নামাজের পরে 100 বার আপনি এই দোয়া পড়লেন, প্রত্যেক দিন 100 বার করে দোয়া পড়ুন, ফজরের পরে পড়লেন, আপনার বালা মুসিবত আল্লাহ দূর করবেন। পৃথিবীর কোনো মানুষ নয়, কোনো দোয়া নাই, নামাজ নাই, কিচ্ছু নেই। আপনি ভরসা করেছেন একজন হুজুরের ওপরে, একজন মৌলবীর ওপরে ভরসা করছেন, এইটাই হচ্ছে দুঃখের। গান বাজনা ইসলামে হারাম না হালাল? কথা বলেন, হারাম। এই ভারতের মুসলমান কতটা বেঈমান বলে দিই। আমি আমার রাজ্যের কথা বলছি, যে রাজ্যে আমি বক্তব্য দিচ্ছি, কত বড় নেমক হারাম মুসলিম। এরা থানায় গিয়ে অভিযোগ দায়ের করে কার নামে? একজন অমুসলিম ভাইয়ের নামে। আমাদের মসজিদের পাশ দিয়ে ঢোল বাজনা বাজিয়ে ঠাকুর ভাসাতে গেছে, থানায় গিয়ে অভিযোগ দায়ের, আমাদের নামাজের ক্ষতি, আমাদের ইমানের ক্ষতি, আমাদের আকীদার ক্ষতি। অথচ আপনাকে দেখিয়ে দেবো, আমার মোবাইলে পোস্টারটা আছে কিনা দেখতে হবে। আমার মোবাইলে মনে হয় পোস্টারটা নেই, ডিলিট হয়ে গেছে। ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স বীরভূম জেলায়।
ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, একজন অমুসলিম ভাই, সে গান বাজনা করে তোমার মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেলে তোমার মাথায় ব্যথা হয়। আপনাকে দেখিয়ে দেবো, এখন বর্তমানে 100টা মুসলমান পরিবারে বিয়ে হলে 80টায় গান বাজনা ড্যান্স চলছে। ঠিক বললাম না ভুল বললাম? 80টায়। তাহলে এইগুলো হালাল কি করে হলো? তখন তোমার নামাজের ক্ষতি হয় না? 3 দিন ধরে বিটির বিয়েতে হারামখোর ডিজে বাজাচ্ছে, তখন তোমার নামাজের ক্ষতি হয় না, তোমার ইমানের ক্ষতি হয় না, আকীদার ক্ষতি হয় না? গ্রাম থেকে কোনো প্রতিবাদ নেই। কি গ্রাম তৈরি করেছো? কেমন তৈরি করেছো? গ্রামে খালি মসজিদ কমিটি থাকলে হবে না, জলসা করালে হবে না, গ্রামের পরিবেশকে সুন্দর করুন। যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ। আজ কই মুসলমানের কাছে পরিষ্কার পরিচ্ছন্নতা নেই? কোথায় গেল পরিষ্কার পরিচ্ছন্নতা? আপনি পাবেন না, মুসলমানের কাছে নেই। নেই কেন? তার কারণ একটাই, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ওপরে পাবান্দ হতে পারেননি, চলনেওয়ালা হতে পারেননি। আপনি চলছেন শয়তানের রাস্তায়, ইবলিস মরদুদের রাস্তায়। মুখে এক মুষ্টি দাড়ি, নামাজও পড়ে, অথচ বেটার বিয়ে দিচ্ছে, ঘরে ডিজে বাজছে। আপনাকে আমি বীরভূমে দেখিয়ে দেবো, বর্ধমানে দেখিয়ে দেবো। তাদেরকে বলতে গেলে তারা কি বলে জানেন? আমাদের মতো মৌলবীদিকে, ইমামকে কি উত্তর দেয়? বাচ্চা ছেলেরা বাজাচ্ছে। তুমি কি হিজড়ে? একটা বাচ্চা ছেলে বাজাবে তোমার বাড়িতে? কত বড় দুঃখ লাগে, বেদনা লাগে। ঈদের নাম করে ঈদের দিন থেকে, চাঁদ রাত থেকে, বীরভূম জেলা বলুন, বর্ধমান বলুন, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ বলুন, চাঁদ রাত থেকে মুসলিম পাড়ায় পাড়ায় ডিজে বাজে, সারা দিন হারামখোররা ডিজে বাজাচ্ছে। কারা? মুসলিম যুবকরা। অথচ গাল দিচ্ছে একটা হিন্দু ভাইকে। কখন? সে যখন তার পুজো পাঠ করছে, তার ঠাকুর ভাসাতে যাচ্ছে, তখন এই হারামখোরদের মাথা ব্যথা হয়, অথচ তাদের ঘরের সন্তানরা নাচ গানা করছে, তখন এদের মাথায় ব্যথা হয় না। তুমি আল্লাহর কাছে কি জবাব দেবে? কি জবাব দেবে তুমি? আমি আজকে বলে যাচ্ছি এই জন্যেই, আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। চাকরি যাবার ভয় আছে আমার? আমি তোমার মসজিদের ইমাম নয় যে আমাকে তাড়াবে। যদি বলেন, "হুজুর, এত কড়া বক্তব্য দিবেন না", নামবো, গাড়ি রেডি আছে, পালিয়ে যাবো। তুই বুঝে লেগা, পয়সা ফেক, তামাশা দেখ। আবার 4 তারিখে রাউতাড়ায় আসবো, আবার একই কথা বলবো। 4 তারিখ রাউতাড়ায় আছে, একই কথা বলবো আবার। এই সিউড়ি সাদ্দিপাড়া বলে একটা পাড়ায় দাওয়াত দিয়েছিল আমাকে দুদিন আগে। আজকে ফোন করে বলছে, "মৌলভী সাহেব, জলসাটা করতে পারবো না।" কেন? বলছে, আন্ডারপ্যান্টওয়ালাদের দল ভারী হয়ে গেছে।
বুঝতে পারেননি? কাদের? নাচনেওয়ালার দল ভারী হয়ে গেছে, মানে মহরম করার দল, মদ খাবার দল ভারী হয়ে গেছে, আমাদের দল হালকা। আমাকে বললো একটা ভিডিও পাঠান, ভিডিও পাঠালাম যে আমি আসছি সাদ্দিপাড়ায়, ওরা ভাইরাল করবে, ইয়াসিন সাহেব আসছে। তো তারপরে আমাকে ফোন করছে যে মৌলভী সাহেব জলসাটা হবে না সিউড়ি টাউনে। বড় কষ্ট লাগে। ওটা আমাকে দাওয়াত দিতে হবে এটা মানে কথা নয়, কিন্তু এইভাবে মহরম পালন করা হারাম। কেন? শুনেলেন, আপনাকে বলে দিই, দাজ্জাল আসবে না আসবে না? কথা বলেন, আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে যখন দেখতে পাবে হারাম জিনিসগুলো মুসলমানের কাছে হালাল হতে শুরু হয়ে গেছে। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত নাম্বার 1, মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা শুরু হয়ে যাবে। এখন মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা চলে না চলে না? জুম্মায় ইমাম সাহেব খুতবা দিচ্ছে, আর কিছু লোক আছে তারা ব্যবসার কথা বলছে, নিজেদের সংসারের গল্প করছে, করে না করে না? এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। নাম্বার 2, যখন তোমরা দেখতে পাবে রাস্তার ওপরে মানুষ, নারী পুরুষ গাধার মতো জিনা করতে লেগেছে। আল্লাহর নবী সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যুগ কি আসতে পারে পৃথিবীতে? আল্লাহর নবী বললেন, অবশ্যই আসবে, কিয়ামতের পূর্বে চলে আসবে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো সমাজের বুকে মডেলিং হয়ে ফিরে আসবে। এখানে কম বেশি সবাই স্কুলে গিয়েছেন, আদিম যুগের ঘটনা পড়েছেন না পড়েননি? পড়েছেন। আমরা ইতিহাসবিদদের মুখ থেকে শুনতে পাই যে মানুষ তখন গাছের ছাল পোশাক ছিল, শুনেছেন না শুনেননি? বস্তা পোশাক ছিল। যারা আমার বাপের বয়সী আছেন তারা জানেন, হ্যাঁ, যে এমন একটা সময় ছিল আমাদের দাদিরা ছিঁড়া কাপড়কে সেলাই করে পরতো, তারপরেও তাদের শরীর কেউ দেখতে পেত না। কিন্তু দুঃখের বিষয়, এখন বলছে তখন কাপড় ছিল না, শিক্ষিত লোকরা বলতো ওটা আদিম যুগ ছিল, তারা পোশাক পরতে জানতো না। আর এখন মডেলিং হচ্ছে, যে যত বেশি ন্যাংটা হবে সে তত ভালো মডেলিং। ঠিক বললাম না ভুল বললাম? তাইলে এই লোকগুলো আদিম যুগের না এই কালের? আদিম যুগ যখন বলছো, তোমরাই পড়াচ্ছ স্কুলে, আদিম যুগ হচ্ছে ওই যুগটা মানুষ কাপড় পরতে জানতো না, আর এখন কাপড় থাকতে ন্যাংটো হয়ে ঘুরে বেড়াচ্ছে, এদিকে বলছে এরা সভ্য সমাজের লোক। এটা কিয়ামতের আলামত।
মানুষ, নারীরা পোশাক পরবে, তারপরেও নারীরা ন্যাংটো থাকবে পোশাক পরার পরেও। আজকে একটা মেয়ে পোশাক তো পরছে, তারপরও সে ন্যাংটো, তার শরীর সবাই দেখছে, তার শরীরের মজা নিচ্ছে। আমি একটা একটা করে বুঝিয়ে বলছি, আমার মা বোন যারা আমার জলসা শুনছেন খুব ভালো করে। আজকে আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম, এটা আমাদের পশ্চিম বাংলা, আমি পেপারটা ফেসবুকে পোস্ট করা হয়েছে, আমি দেখলাম কি আছে, 3 থেকে 4 মাস, ক মাস বললাম? 4 মাসের সমীক্ষা, শুধু কলকাতার একটা টাউন বারাসাত, নাম শুনেছেন না শুনেননি? বারাসাত, আমি অনেক জলসা করেছি। এই বারাসাত টাউনে এলাকায় 500 খালি বিবাহিত মহিলা পরকীয়ায় জড়িত হয়ে পালিয়েছে। তার মধ্যে 200 না 150 হবে, ওটা আমি অতটা পড়তে পারলাম না, ফেসবুকে ছিল, যে ছেলের মা, তাদের বাচ্চা আছে, তারপরেও পালিয়ে গেছে। কেউ ম্যানেজারের সাথে, কেউ চাকরের সাথে, কেউ আপনার কন্ট্রাক্টরের সাথে, কেউ লাভারের সাথে পালিয়ে গেছে বিয়ে হওয়ার পরেও। এটা কিন্তু কেয়ামতের মারাত্মক আলামত। বর্বরতার যুগের পাপ তোমাদের কাছে ফিরে আসবে। কেন? ভারতে পরকীয়া লিগেল। আপনার ইমান আপনাকে বাঁচাতে হবে। একটা মুসলিম মহিলা তার এই জ্ঞানটুকু সে অর্জন করতে পারেনি, এটার জন্যে দায়ী আমাদের সমাজ, আপনার পরিবার, আপনি আমি দায়ী, আমরাও দায়ী যে আমরা বুঝাতে পারিনি আপনাকে। কেন? সকলে বলুন, ইসলামে দ্বীনি শিক্ষা অর্জন করা নারী পুরুষের জন্য কি ফরজ? এখন যদি সমীক্ষা করা হয়, নারায়ণপুর বলবো না, পুরো সদাইপুর থানায় যতগুলো মুসলিম আছে, 100 জনের মধ্যে 80 জনের কাছে দ্বীনি শিক্ষা নেই। ঠিক বললাম না ভুল বললাম? যার কারণে না আপনার পরিবার আপনার কাছ থেকে সুরক্ষিত, না আপনার পরিবারকে আপনি দ্বীন দিতে পেরেছেন, না ইসলাম দিতে পেরেছেন, না সহি আকীদার মধ্যে আনতে পেরেছেন। তারা বাপদাদার আকীদায় ঢুকে আছে। আমি গাড়িতে আসছি তিলেডাঙ্গাল থেকে, মল্লা খুদা বক্সের বাড়িতে দরকার ছিল, গিয়েছিলাম, চা খেলাম, আসছি গাড়িতে, তখন একটা ফোন এসছে। আমি তখন এই রোডে আসছি। কি ফোন? হাওড়া জেলা থেকে বলছি হুজুর। বলুন। বলছে, আমার স্ত্রীর পেটে বাচ্চা আছে। আমি বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ নেক সলেহ আওলাদ দান করুক। বলছে, না, আমার পরিবার বলছে আমাদের পাড়ায় একজন মারা গেছে, তার জানাজার নামাজ বলছে স্ত্রীর পেটে বাচ্চা থাকলে জানাজার নামাজ আর মাটি দেওয়া যাবে না। কার? বলে, তোর বউয়ের পেটে বাচ্চা আছে, তুই আর মাটি দিতে যাস না। আমি বললাম, তাকে জিজ্ঞেস করো যে আমার বাপ মরে গেলে কি করব?
কথাটা বুঝতে পারেননি? যদি তার নিজের বাপ মরে যায় তাহলে মাটি দিবে না তো? কুসংস্কার। এবং এই হাদিসগুলো হচ্ছে মেয়ে পাঁচালি হাদিস, হাদিসুন নিসা। এই মেয়েদের হাদিসই সমাজ অর্ধেক শেষ হয়ে গিয়েছে। আর আল্লাহ রসুলের হাদিস, কিয়ামতের পূর্বে তোমরা দেখতে পাবে স্বামীরা বিবির গুলামি করবে। আমেরিকা লন্ডনের রিসার্চে উঠে এসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বর্ণনা করেছেন, সত্য না মিথ্যা? তাড়াতাড়ি বলুন। সত্য। রসুল বলেছেন, কিয়ামতের পূর্বে নারীর সংখ্যা কমে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে, ছেলের সংখ্যা কমে যাবে। লন্ডন এবং আমেরিকার রিসার্চ সেন্টারে তারা রিসার্চ করেছে, দিয়ে পৃথিবী জুড়ে সমীক্ষা করে দেখেছে যে পৃথিবীতে ছেলের সংখ্যা কমে যাচ্ছে এবং আগামীতে আরো কমবে এবং নারীর সংখ্যা বেড়ে যাবে, নারীরাই রাজত্ব করবে। আজকে যতগুলো পরিবারের ধ্বংস এসছে, কার লেগে? মেয়েদের লেগে। এখন আমি যা বলে যাব, এই গ্রামের মেয়েরা বলবে, "ও আটকুড়োর বেটাকে জীবনে দাওয়াত দিবি না।" কিন্তু তুমি না দাও, কিন্তু আমি ছাড়বো না, বলেই যাব। আমি আপনাকে একদম সূক্ষ্মভাবে বলি, দেখবেন ভাইদের যখন বিয়ে হয় না, তখন ভাইদের মধ্যে মহাব্বত থাকে না, থাকে না? রাতের বেলায় ছোট ভাইকে ফোন করছে বড় ভাই, "কোথায় আছিস তুই?" "এই তাপবিদ্যুৎ মোড়ে আছি।" "তাড়াতাড়ি আয়, ভাত খাবো, তোর লেগে বসে আছি আমি।" একসাথে না হলে ভাত খাই না। ছোট ভাই বড় ভাইয়ের অপেক্ষা করে। কিন্তু যখনই দুজনার বিয়ে হয়ে যাবে, মধ্যেখানে দেয়ালটা পড়ে যায়। তার কারণ কি জানেন? আর মেয়েদের এত গুণ ভালো, সারা দিন দুনিয়ায় আগুন লেগে যাক, কিচ্ছু বলবে না। তার মা দুটো কথা বলুক, শ্বশুর বলুক, শাশুড়ি বলুক, দেওর বলুক, যে যাই বলুক, কিচ্ছু বলবে না। রাতের বেলায় যখন শুবে, মানে এত কায়দা, স্বামী ঘরে ঢুকিয়ে দেখছে ও মুখ ওইদিকে ঘুরিয়ে শুয়ে আছে। "কই গো, এদিকে ঘুরে গো।" কি বললেন? সে স্টাইল আলাদা। আর ই দেখলে ও না হলে চলবে না। গায়ে হাত দিয়ে, "শুন না, তো মাই বলেছে, ভাই গাল নিয়ে।" দিয়ে রাতের বেলায় আর মাথাকে হ্যাং করে দিলে, মেমোরিতে যা মাল ঢুকবার ঢুকিয়ে দিলে। সকালবেলায় উঠি বিরাস করে বসে আছে। মা বলছে, "বাপ, চা খাইলে?" "খাবো না, তোরা খা।" মানে অ্যাকশন নিবে এরপর। বউ বলে দিয়েছে রাতের বেলায়। আগুনটা তো ওই লাগাইছে।
এই কথাটার মধ্যে ভুল পাচ্ছেন আপনারা, আমি এটা বাস্তব সত্য কথা বলে যাচ্ছি। যতগুলো সংসার ধ্বংস হয়েছে পৃথিবীতে, ভাই ভাইয়ের সঙ্গে আলাদা, ভাই ভাইকে মার্ডার করে দেয়া, সব জড়িত নারীরা। আর কিয়ামতের আলামত, নারীরাই নেতৃত্ব দিবে কিয়ামতের পূর্বে। পৃথিবী জুড়ে নারী নেতৃত্ব চলে আসবে যখন জিনা আম হয়ে যাবে, পরকীয়া লিগেল হয়ে যাবে, আর সমাজে স্বামী স্ত্রী বলে কিছু থাকবে না, সব শেষ হয়ে যাবে যেখানে পারবে। এটা কখন ছিল? বর্বরতার যুগে। সব থেকে বড় মারাত্মক পাপ পৃথিবীতে দুটো ছুটতে শুরু করেছে, দুটোই বর্বরতার যুগের পাপ। নাম্বার 1, সমকামী, পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে। আমি আজকেই দেখলাম মোবাইলে বাংলাদেশের ঘটনা, ফোনেতে প্রেম একটা মেয়ে আর একটা মেয়েকে, ছেলের মা ছেলে কোলে নিয়ে একটা মেয়ের কাছে চলে এসেছে, মুসলিমদের ছেলে কোলে নিয়ে সে যাকে ভালোবাসে, যে মেয়েটাকে ফোনেতে প্রেম করেছে তার কাছে চলে এসেছে, বলছে আমরা সমকামী। স্বামী ছেড়ে কার কাছে? একটা নারীর কাছে। কেন? এটা সমকামী। যারা শিক্ষিত লোক আছেন তাদেরকে অনুরোধ করে বলছি, যে যুবক যুবতীরা আমার বায়ান শুনছেন, যারা স্কুলে কলেজে পড়াশোনা করে তাদেরকে বলছি, ভারতে লিগেল, আমি ওই জন্য সব ধর্মের জন্য বলিনি, আমি শুধু আমার ধর্মের মুসলিম যুবক যুবতীকে বলছি, তোমাকে বাঁচতে হবে এই ধরনের ফিতনা থেকে। এইগুলো আমার ভাই শুনে নেন, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে। সৈন্যটা অন্য কেউ নয়, আপনার আমার ঘরের সন্তান, আপনার আমার ঘরের ছেলে মেয়ে, তারাই হবে দাজ্জালের সৈন্য। দাজ্জালের সামনে হাঁটু গেড়ে দিবে তারা। কেন? তারা তো প্রথম থেকে পাপে ডুবে থাকবে, পাপের সাগরে, আর তারা হাঁটু গেড়ে দিবে কার সামনে? দাজ্জালের সামনে। আমার ভাই, আমার বন্ধুগণ, পৃথিবীর ম্যাপটা বার করুন, তা না হলে কালকে সকালে দুবরাজপুর গিয়ে কিনে নিয়ে আসবেন পৃথিবীর ম্যাপটা, সিউড়ি থেকে পৃথিবীর ম্যাপটা কিনবেন। সেই পৃথিবীর ম্যাপে একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর, যেখানে কোনো পোকা মাকড় জন্মায় না, কীট পতঙ্গ জন্মায় না। কেন? ওই জায়গাতেই আল্লাহ তাআলা হযরতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছিলেন। লূত নবীর কওমকে রুটির মতো পাল্টানো হয়েছিল ওই জায়গায়। অভিশপ্ত তারা। কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছেন, দুজন নবীর বিবিকে জাহান্নামে দেব, তার মধ্যে একজন নূহ নবী, একজন লূত নবী। আমার মায়েরা ভালো করে শুনবেন, এই দুজন নবীর বিবির মারাত্মক চারটা অপরাধ। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার 2, তার নবীকে অবিশ্বাস করা। নাম্বার 3, স্বামীর অবাধ্যতা করা। এখন বেশিরভাগ 100টা মহিলা এই আখরি জামানায় 100টা মেয়ের মধ্যে, নারীর মধ্যে 80টা নারী জাহান্নামে যাবে। তার মারাত্মক কারণ দুটো, একটা হচ্ছে স্বামীর অবাধ্যতা, নাম্বার 2 হচ্ছে বেপর্দা। এই দুটো কারণে মারাত্মক তারা জাহান্নামমুখী হবে আখরি জামানায়। নূহ নবীর বিবি, লূত নবীর বিবি, এদের মারাত্মক 3 নম্বর অপরাধ, সেটা হচ্ছে স্বামীর অবাধ্যতা। 4 নম্বর, নূহ নবীর স্ত্রী আল্লাহ ছাড়া অপরকে রব হিসাবে মানা, বাপ দাদর আমলে টিকে থাকবো, তোমাকে নবী বলে বিশ্বাস করব না। লূত নবীর বিবির অপরাধ, আমি তোমার আল্লাহকে বিশ্বাস করি না এবং আমার বাপ দাদু যা করেছে সমকামী, আমরাও তাই হব। বিসমিল্লাহ। এই পাপের কারণে আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, এই দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। কোনো ছেলে, যুবক যুবতী শোনো, তোমরা যদি মনে করো আল্লাহর কাছে তিনটে নিকৃষ্ট পাপ, কটা বললাম? তিনটে। নাম্বার 1 হচ্ছে শিরকের পাপ। কিসের পাপ? শিরকের পাপ। আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে, সেই গুনাহ আল্লাহ জীবনে ক্ষমা করবেন না। অনেকজন জিদ করে করে করে, জিদ করে কি করে? শিরিক করে। শিরিক মানে কি? আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা আর কারুর কাছে আছে? আপনি দেখুন, আমাদের দেশে মুসলিমদের কথা বলছি, বিশেষ করে আমার সুন্নি ভাই যারা আছে তেনাদের কথা বলছি। জিজ্ঞেস করুন একজন অমুসলিম ভাই, তারা যখন মাটির পুতুল তৈরি করে সেখানে সিজদা করে, সেটাকে কি বলা হয়? আমাদের কাছে শিরেক না শিরেক নয়? শিরক। আমি আপনাকে বীরভূম জেলায় দেখিয়ে দেবো। বীরভূম জেলায় গাছের গোড়ায় ঘোড়ার মাটি রেখে চাদর টাঙ্গিয়ে সিজদা করছে। তাহলে তোমারটা কি করে জায়েজ হতে পারে? তোমারটা কি করে দিনদারি হতে পারে? তুমি নিজের বিবেককে জিজ্ঞেস করো, বড় কষ্ট লাগে। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা পাথর চাবড়িতে লোকে ট্যানার চাদর চড়ায় না সোনার? কথা বলে না? ট্যানা 150 টাকা দাম, 500 টাকা দাম, 5000 টাকা। আর আমি বলে যাচ্ছি, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, এই ট্যানার চাদর নয়, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্তোর চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না।